হ্যালো পিপল, কি খবর সবার? তোমাদের সকলকে স্বাগত Bong Womaniya-র একটা নতুন ভ্লগে। বৈশাখী মেলা শিলিগুড়ি থেকে চলে গেছে, কম করে দিন দশেক হতে চললো। আর ভাবলাম যে ক্লিপগুলো যখন আছেই, তো আমি সেই সময় কি ফিল করছিলাম বা কি কি জিনিস দেখে কি কি ভেবেছিলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। আর যারা যাওনি তারা একবার আমার লেন্সের থ্রু পুরো ভিডিওটা দেখে মেলাটা ঘুরে নাও। প্রথমে গিয়ে এই কানের দুলগুলোতে চোখ পড়লো, তারপর ভাবলাম যে না, একটু বাসন দেখা যাক, যদি কিছু পছন্দ হয়।
আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা
জামা কাপড়ের খুব একটা নেশা আমার মেলায় গেলে হয় না, কিন্তু এই জিনিসটা দেখে ছোটবেলার কথা খুব মনে পড়ে গেছিলো।
বাতাসে প্রবাদ আর আকাশে আদিম ধ্রুব তারা,
একটা জুয়েলারি দেখছিলাম, তারপর ভাবলাম যে নিজের জন্য নেওয়ার মতো কিচ্ছু নেই।
বাতাসে প্রবাদ আর আকাশে আদিম ধ্রুব তারা।
আর সবথেকে সুন্দর লেগেছে এই ছেলেটি তার প্রেমিকার কানে কানের দুলটা ধরে দেখছিল তাকে কেমন মানাচ্ছে।
নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া,
এই ভালোবাসাগুলো যেন সারা জীবন থেকে যায়, কারণ মানে ভালোবাসা ভাঙার যে কষ্টটা সেটা হয়তো আমরা জীবনে প্রত্যেকেই একবার না একবার হলেও অনুভব করে এসেছি।
নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।
আমি একটা আইসক্রিমের দোকান দেখেছিলাম, একটা চায়ের দোকানও দেখেছিলাম, ভেবেছিলাম খাবো, কিন্তু একা একা ব্যাপারটার ইচ্ছে করেনি।
আমিও তাদের দলে বারবার মরে যাই যারা।
আমি না এই রাইডগুলো আগে ভীষণ ভালোবাসতাম চড়তে, কিন্তু এই যে লাস্ট একটা রায়গঞ্জের না কোথাকার একটা কেস খুব ভাইরাল হলো না ফেসবুকে, যে নাগরদোলার থেকে পড়ে গেছে ছেলে মেয়েগুলো, ওটা দেখে আর সাহস হয়নি।
ঘষা লেগে শিলালিপি যায় আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা করে, সময়ের ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে।
নিজের জন্য এটা কিনেছি, একটা বজরংবলী এনেছি। আর এই জিনিসগুলো দেখেছিলাম হচ্ছে আমাদের বাড়ির যে জুনিয়র মেম্বার আছে তার জন্য। এই চাবির রিংগুলোর প্রতি ছোটোবেলায় কি ক্রেজ ছিল না, নাম লিখে ব্যাগে ঝোলাতে হবে এরকম একটা ব্যাপার। আর এই যে লিপস্টিক চকলেট, আগে যখনই বাবার সাথে যেতাম মেলায়, লিপস্টিক চকলেটটা আমার একটা ম্যান্ডেটরি ব্যাপার ছিল, আমার লাগবেই।
আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা করে, বাতাসে প্রবাদ আর আকাশে আদিম ধ্রুব তারা,
অনেক দোকান ঘুরে আমি এই ক্লাচারগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল দেখতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যতই কিনি না কেন দুই দিন পরে আর খুঁজে পাই না।
বাতাসে প্রবাদ আর আকাশে আদিম ধ্রুব তারা।
এইবার তোমরা দেখো আমার এক্সস্টেড একটা মুখ, আমি ভীষণ রকম ক্লান্ত হয়ে গেছিলাম, অফিস থেকে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম।
নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।
তারপর ভাবছিলাম কি করি, সেই জন্য নিজের মাইন্ড ফ্রেশ করার জন্য মেলায় গেছিলাম। আর একা একা ঘোরার ব্যাপারটা তোমাদেরকে আমি আগেও বলেছি, আমি ভীষণ এনজয় করি, আমার ভালো লাগে আমার একা ঘুরতে, একা মুভি দেখতে, একা কোনো জায়গায় এক্সপ্লোর করতে আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আমিও তাদের দলে বারবার মরে যাই যারা,
মানে আমার অস্তিত্ব আমার কাছে কতটা বেশি, এটা আমি যখন একা থাকি, একা ঘুরি, তখন আমি বেশি ফিল করতে পারি।
আকাশে আদিম ধ্রুব তারা।
যখন আমি অন্য কারোর সাথে থাকছি বা বন্ধুদের সাথে থাকছি, আমার মনে হয় যে ওদের খুশিটা, ওদের ইচ্ছেটা, সেটা বেশি ইম্পর্টেন্ট।
নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।
তো আমি তাদের ইচ্ছা মতো, তাদের খুশি মতো সমস্তটা ব্যাপারগুলো একসেপ্ট করে নিই। কিন্তু যখন আমি একা থাকি তখন আমি বুঝি যে না, নিজের কোন কোন জায়গাগুলোকে প্রায়োরিটি দেওয়া উচিত। তারপর ফাইনালি বাড়ির জন্য একটুখানি এই যে গজার, মালপোয়া, নিমকি এগুলো নিয়ে চলে আসলাম।
আমিও তাদের দলে বারবার মরে যাই যারা।
আচ্ছা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।